সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা এঁচোড় কষা। এঁচোড় কষা করার জন্য আমি এখানে এঁচোড় নিয়ে নিয়েছি, নিয়েছি আলু, পেঁয়াজ কুচো, টমেটো, শুকনো লঙ্কা, আদা রসুন, গোটা গরম মশলা আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন প্রথমেই বলবো আমি মশলাটাকে বানিয়ে নেব। মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেবো এক এক করে এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। ঠিক আছে, এর মধ্যে এক এক করে আমি জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আপনার হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, এটা ছোটো কড়া। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো এখানে হলুদ, দিয়ে এক এক করে সঙ্গে সঙ্গে আমি কী করবো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সঙ্গে সঙ্গে আমি এঁচোড়গুলোও দিয়ে দেবো। আলু এঁচোড় একসঙ্গে আমি ভেজে নেব। রেসিপিটা খুব সুন্দর হয় বন্ধুরা, খেতে খেতে দারুণ হয়। পুরো রেসিপিটা কিন্তু দেখবেন, আর কখন কি দিচ্ছি না দিচ্ছি কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিলাম। এবার এটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিট আমি এটাকে ভাজবো। টাইম ধরে বলবো না, ওই আট ন মিনিট হয়ে যেতে পারে। ঠিক আছে, এটাকে আমি ভালো করে সুন্দর করে আমি ভেজে নেবো একটু টাইম নিয়ে। যত সুন্দর করে ভাজবেন ততটাই সত্যি খেতে ভালো হয়। দেখুন বন্ধুরা, সবে আমার ছ মিনিট হয়েছে এঁচোড়টাকে ভাজছি। দেখুন কত সুন্দর এঁচোড়টা। আরও আমি তিন চার মিনিট ধরে ভাজবো। তবে এঁচোড়টা আলু আর এঁচোড় সুন্দর করে ভাজা হবে। ভাজা বলতে এঁচোড়টাকে আপনি এভাবে চাপ দেবেন খুন্তি দিয়ে, পুরো সিদ্ধ হয়ে যাবে। আলু আপনার পুরো সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে ভাজতে হবে। আর গ্যাস কিন্তু মিডিয়ামে রেখে দিয়ে এই ভাজাটা আপনি রান্নাটা করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিন্তু পোড়াবেন না, পুড়ে গেলে টেস্ট কিন্তু আবার আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এঁচোড় আর আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন। এবার এই এঁচোড় আলুটাকে আমি তুলে নেব। আপনারা সিদ্ধ করেও করতে পারেন, আমি এটাকে ভেজে রান্না করছি। আপনাদের যদি ভালো লাগে সিদ্ধ করে খেতে, সিদ্ধ করেও করতে পারেন। সিদ্ধ করে একটু ভেজে নেবেন। তো বন্ধুরা, এই তেলের মধ্যে আমি একটু দিয়ে দেবো ঘি। দিয়ে দিলাম, একটু গরম হবে ঘিটা। দিয়ে দেবো এখানে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ঘি আর গরম মশলা দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে তেজপাতার। দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটাকে প্রায় আমি দু মিনিট ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এটাকে আমি দু মিনিট ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলা। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জলটা। দিয়ে আমি সুন্দর করে আবার দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। দারুণ খেতে হয় বন্ধুরা, এইভাবে যদি আপনারা এঁচোড় বানিয়ে খেতে পারেন। এই কষানোর মধ্যে দিয়ে দেবো টমেটো। যত সুন্দর করে কষাবেন ততটাই সুন্দর খেতে হবে। তিন মিনিট ধরে কষিয়ে নেবেন। তিন মিনিট কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এঁচোড় আর আলু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে একদম লোতে করে দেবো। লোতে করে দেওয়ার পর আমি এটাকে কষতে থাকবো।
খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। গরম জল দেবেন, মিনিমাম লোতে করে দিয়ে আরও তিন চার মিনিট এইভাবে কষতে থাকবেন আর একটু চাপা দেবেন যাতে টমেটো আলু সব নরম হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো একদম গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি রান্না করব আরও পাঁচ মিনিট ধরে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আমি এখানে চাপা দিয়ে দিলাম, ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। তো বন্ধুরা হয়ে গেছে আমার এঁচোড় রেসিপিটা, এটাকে নামিয়ে দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অনেকটাই কম তরকারি বলে খোলের মধ্যে পড়ে রয়েছে, কিছু মনে করবেন না। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।